الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আমরা নবীকে ভালোবাসি কিনা?
নবীকে ভালোবাসি কিনা?
নবীকে ভালোবাসি কিনা?
নবীকে ভালোবাসি কিনা?
নবীর দরুদ শরীফ পড়তে যদি আমাদের কষ্ট লাগে, তাইলে হাসরের কঠিন ময়দানে নবী আমাদেরকে উম্মত বলে যদি কাউকে পরিচয় না দেয়, ওইখানে বাঁচার কি কোনো উপায় আছে?
নবীর দরুদ শরীফ পড়তে যদি আমাদের কষ্ট লাগে, তাইলে হাসরের কঠিন ময়দানে নবী আমাদেরকে উম্মত বলে যদি কাউকে পরিচয় না দেয়, ওইখানে বাঁচার কি কোনো উপায় আছে?
তাইলে দরুদ শরীফ কি আস্তে পড়া দরকার না জোরে পড়া দরকার?
তাইলে দরুদ শরীফ কি আস্তে পড়া দরকার না জোরে পড়া দরকার?
জোরে পড়া দরকার। সবাই প্রাণ খুলে কলিজা উজাড় করে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ি, সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
জোরে পড়া দরকার। সবাই প্রাণ খুলে কলিজা উজাড় করে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ি, সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আকাশ হতে চাঁদ নেমেছে মা আমেনার কোলে, আধার রাতে উঠল যেন
আকাশ হতে চাঁদ নেমেছে মা আমেনার কোলে, আধার রাতে উঠল যেন
চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে।
চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামি খিসালিহি সাল্লু আলাইহি। মশরিকে হুব্বে মুহাম্মদ মতলাए দীওয়ান মা মতলাए খুরশীদে শিকাশ সিনায়ে সুজান মা বালাগাল বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামি খিসালিহি সাল্লু আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে
অবনত মস্তকে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন
অবনত মস্তকে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন
দয়া করে মেহেরবানি করে আমাদের সকলকে
দয়া করে মেহেরবানি করে আমাদের সকলকে
আল্লাহর বান্দা হিসেবে
আল্লাহর বান্দা হিসেবে
জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কোন রকম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করা ছাড়াই আমাদেরকে পৃথিবীতে পাঠালেন, সে মাবুদের দরবারে সকলে মিলে সমস্বরে সেই মাবুদের দেয়া জবান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি।
জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কোন রকম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করা ছাড়াই আমাদেরকে পৃথিবীতে পাঠালেন, সে মাবুদের দরবারে সকলে মিলে সমস্বরে সেই মাবুদের দেয়া জবান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি।
সকলে নতশিরে মাবুদের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সকলে নতশিরে মাবুদের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
দরুদ এবং সালাম বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
আমরা সকলেই নবীর প্রতি দরুদ পেশ করে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সকলেই নবীর প্রতি দরুদ পেশ করে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের নতুন বাড়ি জামে মসজিদ এবং যুব সমাজের উদ্যোগে দ্বিতীয়তম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের
আজকের নতুন বাড়ি জামে মসজিদ এবং যুব সমাজের উদ্যোগে দ্বিতীয়তম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের
আজকের এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা হযরত মাওলানা কারি মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস সিদ্দিকী, ধর্মীয় আলোচক, channel nine, Mohona T V, Asian T V.
আজকের এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা হযরত মাওলানা কারি মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস সিদ্দিকী, ধর্মীয় আলোচক, channel nine, Mohona T V, Asian T V.
এখানে আরো আলোচনা পেশ করবেন হযরতুল আল্লাম আপনাদের
এখানে আরো আলোচনা পেশ করবেন হযরতুল আল্লাহ আপনাদের
পূর্বের সম্ভবত আপনাদের এখানের ইমাম সাহেব হযরতুল আল্লাম মাওলানা আমিনুল হক সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া।
পূর্বে সম্ভবত আপনাদের এখানের ইমাম সাহেব হযরতুল আল্লাহ মাওলানা আমিনুল হক সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া মাগরিবের পরে আলোচনা করেছেন হযরতুল আল্লাহ মাওলানা হাফেজ মোহাম্মদ জাকারিয়া সাহেব, খতিব নতুন বাজার জামে মসজিদ।
মাগরিবের পরে আলোচনা করেছেন হযরতুল আল্লাম মাওলানা হাফেজ মোহাম্মদ জাকারিয়া সাহেব, খতিব নতুন বাজার জামে মসজিদ। আল্লাহ রাব্বুল আলামিন খতিব সাহেব যা মাগরিবের পর থেকে আলোচনা করলেন, আসরের পর থেকে যেসব উলামা হযরতের আলোচনা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল আলোচনাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন খতিব সাহেব যা মাগরিবের পর থেকে আলোচনা করলেন, আসরের পর থেকে যেসব উলামা হযরতের আলোচনা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল আলোচনাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
এটা কি?
এটা কি?
এত আস্তে জবাব দিলেন কেন? এটা কি?
এত আস্তে জবাব দিলেন কেন? এটা কি?
কোরআন। এটা কার কিতাব?
কোরআন। এটা কার কিতাব?
একটু জোরে জবাব দিবেন, কার কিতাব?
একটু জোরে জবাব দিবেন, কার কিতাব?
আমাদেরকে কে সৃষ্টি করেছেন?
আমাদেরকে কে সৃষ্টি করেছেন?
এই জমিনটা কার?
এই জমিনটা কার?
আকাশ কার?
আকাশ কার?
আমরা কার?
আমরা কার?
কথা হবে কার?
কথা হবে কার?
কিন্তু দুঃখজনক হইলেও সত্য, এই কথাগুলো যে জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, আমাদেরকে সৃষ্টি করলেন আল্লাহ, এই কথাগুলো
কিন্তু দুঃখজনক হইলেও সত্য, এই কথাগুলো যে জমিন আল্লাহ, আকাশ আল্লাহ, আমাদেরকে সৃষ্টি করলেন আল্লাহ, এই কথাগুলো
আমরা যারা এখানে বসে আছি আমরা বলতেছি ঠিকই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ও আজ আর মাহফিলের প্যান্ডেলের বাইরে কারো সাথে যায় না।
আমরা যারা এখানে বসে আছি আমরা বলতেছি ঠিকই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ও আজ আর মাহফিলের প্যান্ডেলের বাইরে কারো সাথে যায় না।
মুরব্বীরা যারা এখানে উপস্থিত আছেন, ওই যে আমি একটা ছোট্ট গল্প বলে আলোচনা শেষ করব।
মুরব্বীরা যারা এখানে উপস্থিত আছেন, ওই যে আমি একটা ছোট্ট গল্প বলে আলোচনা শেষ করব।
এক দাদা, এক কথা বলেন না, দাদা দাদা নাতিরে নিয়ে গেছে মাহফিলে।
এক দাদা, এক দাদা দাদা নাতিরে নিয়ে গেছে মাহফিলে।
কোথায় গেছে?
কোথায় গেছে?
মাহফিলে। এখন মাহফিলের যিনি ওলামা হজরত, উনি আলোচনা করেছেন যে পুরুষের সতর হইল নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত।
মাহফিলে। এখন মাহফিলের যিনি ওলামা হযরত উনি আলোচনা করেছেন যে পুরুষের সতর হইল নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত।
কোন জায়গা?
কোন জায়গা?
নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত।
নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত।
এটা পুরুষের জন্য ঢাকা ফরজ।
এটা পুরুষের জন্য ঢাকা ফরজ।
কি ফরজ?
কি ফরজ?
এই ফরজটা তরক করা যাবে না।
এই ফরজটা তরক করা যাবে না, কারোর জন্য ফরজ তরক করা যাবে?
কারোর জন্য ফরজ তরক করা যাবে? ফরজ, এই ফরজটা সবসময় ঢেকে রাখতে হবে।
ফরজ, এই ফরজটা সবসময় ঢেকে রাখতে হবে।
এখন ওয়াজের শেষ, দাদা নাতিরে নিয়ে রওনা হয়েছে বাড়ির দিকে।
এখন ওয়াজের শেষ, দাদা নাতিরে নিয়ে রওনা হয়েছে বাড়ির দিকে।
বাড়ি এবং মাহফিলের মাঝখানে আছে খাল।
বাড়ি এবং মাহফিলের মাঝখানে আছে খাল।
কি আছে?
কি আছে?
খাল আপনারা চিনেন তো?
খাল আপনারা চিনেন তো?
কি আছে?
কি আছে?
খাল।
খাল।
এখন দাদা নাতিরে নিয়ে যখন রওনা হয়েছে, খালের মধ্যে কি আছে?
এখন দাদা নাতিরে নিয়ে যখন রওনা হয়েছে, খালের মধ্যে কি আছে?
কি আছে? পানি আছে।
কি আছে? পানি আছে।
এখন দাদা খালের কাছে আসি দেখা যায় কাপড় উপরের দিকে গোছাইতে আছে।
এখন দাদা খালের কাছে আসি দেখা যায় কাপড় উপরের দিকে গোছাইতে আছে।
এখন নাতি বলে, দাদা হুজুর তো মাহফিলের মধ্যে আলোচনা করছে ফরজ তরক করা যাবে।
এখন নাতি বলে, দাদা হুজুর তো মাহফিলের মধ্যে আলোচনা করছে ফরজ তরক করা যাবে।
ওমা জোরে কয় না, ফরজ তরক করা যাবে?
তোমার জোরে কয় না, ফরজ তরক করা যাবে?
তো আপনি যে কাপড় উপরের দিকে উঠান, ব্যাপার কি?
তো আপনি যে কাপড় উপরের দিকে উঠান, ব্যাপার কি?
এখন দাদা নাতিরে উত্তর দেয়, সব দাদা না, আবার কেউ কেউ এরকম আছে না নাই?
এখন দাদা নাতিরে উত্তর দেয়, সব দাদা না, কেউ কেউ এরকম আছে না নাই?
আছে।
আছে।
দাদা এখন নাতিরে উত্তর দেয়, নাতি ওয়াজ খালের ওই পাড়ে রাখো, এদিকে আনিও।
দাদা এখন নাতিরে উত্তর দেয়, নাতি ও আজ খালের ওই পাড়ে রাখো, এদিকে আনিও।
আমাদের ওয়াজ শোনা আজকে হলো এরকম।
আমাদের ওয়াজ শোনা আজকে হলো এই জন্য যারা এখানে বসেছি, এখানে যারা আসছেন আলোচনা করার জন্য, একটাই নিয়ত থাকবে, যিনি আলোচনা করবেন উনার নিয়ত থাকবে আমি আমলের উদ্দেশ্যে বলব।
এই জন্য যারা এখানে বসেছি, এখানে যারা আসছেন আলোচনা করার জন্য, একটাই নিয়ত থাকবে, যিনি আলোচনা করবেন উনার নিয়ত থাকবে আমি আমলের উদ্দেশ্যে বলবো, আর যারা আলোচনা শুনছি তাদের নিয়ত থাকবে আমি আমলের উদ্দেশ্যে শুনবো।
আর যারা আলোচনা শুনছি তাদের নিয়ত থাকবে আমি আমলের উদ্দেশ্যে শুনবো, তবেই আজকের এই বিশাল আয়োজন সাফল্যমণ্ডিত হবে, এই আয়োজন কাজে লাগবে।
তবেই আজকের এই বিশাল আয়োজন সাফল্যমণ্ডিত হবে, এই আয়োজন কাজে লাগবে। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন।
এই মাহফিলটা
এই
আগামীকালকে এভাবে থাকবে?
আগামীকালকে এভাবে থাকবে থাকবে কি না?
থাকবে কি না? আজকে একদিনের জন্য।
আজকে একদিনের জন্য।
এখন দেখা যায় মাহফিলের আশেপাশে দোকান আছে না নাই?
এখন দেখা যায় মাহফিলের আশেপাশে দোকান আছে না নাই?
লোক ওইখানে বসা আছে না নাই?
লোক ওইখানে বসা আছে না নাই?
কিছু কিছু লোকে মনে করে যে মাহফিলে আসছি, বাড়িতে বসিও তো মাহফিল শোনা যায়, দোকানে বসিও তো শোনা যায়, চটপটি খাইতে খাইতেও তো শোনা যায়, বাড়িতে চা খাইতে খাইতেও তো শোনা যায়।
কিছু কিছু লোকে মনে করে যে মাহফিলে আসছি, বাড়িতে বসেও তো মাহফিল শোনা যায়, দোকানে বসেও তো শোনা যায়, চটপটি খাইতে খাইতেও তো শোনা যায়, বাড়িতে চা খাইতে খাইতেও তো শোনা যায়।
আসলে বাড়িতে বসে কি ওয়াজ শোনা হয়?
আসলে বাড়িতে বসে কি ওয়াজ শোনা হয়?
দোকানে বসে ওয়াজ শোনা হয়?
দোকানে বসে ওয়াজ শোনা হয়?
হয় না। আসতে হবে কোন জায়গায়?
হয় না।
এখানে।
আসতে হবে কোন জায়গায়? এখানে।
আপনারা যে এখানে বসে আছেন এই মজলিসের দাম কত?
আপনারা যে এখানে বসে আছেন, এই মজলিসের দাম কত?
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত প্রিয় মেয়ে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী আল্লাহ রসুলের জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল থেকে হাদিস বর্ণনা করেন,
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত প্রিয় মেয়ে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী আল্লাহ রাসূলের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূল থেকে হাদিস বর্ণনা করেন,
মাজালিসুল ইলমি হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, যে
মাজালিসুল ইলমি হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, যে
আল্লাহর কোন বান্দারা যেই মজলিসে বসে কোরআন এবং হাদিসের এলেম চর্চা হয়, কিসের কিসের এলেম?
আল্লাহর কোন বান্দারা যে মজলিসে বসে কোরআন এবং হাদিসের এলেম চর্চা হয়, কিসের কিসের এলেম?
কোরআনের এবং হাদিসের, আল কোরআন এবং আল হাদিসের যেখানে এলেম চর্চা হয় ওই মজলিসটা জান্নাতের টুকরা।
কোরআনের এবং হাদিসের। আল কোরআন এবং আল হাদিসে যেখানে এলেম চর্চা হয় ওই মজলিসটা জান্নাতের টুকরা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের টুকরা?
কিসের টুকরা?
কিসের টুকরা?
কিসের টুকরা?
সুতরাং এইটা এখন এই যে নতুন মসজিদের কাছে সংলগ্ন ধানের মাঠ নাই, এটা কিসের টুকরা?
সুতরাং এইটা এখন এই যে নতুন মসজিদের কাছে সংলগ্ন ধানের মাঠ নাই, এটা কিসের টুকরা?
আসতে না বলে কিসের টুকরা?
আসতে না বলে কিসের টুকরা?
জান্নাতের টুকরা।
জান্নাতের টুকরা।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসলেন, তেইশটি বছর হুজুর এই জমিনে, তেষট্টিটি বছর এই জমিনে কাটালেন।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসলেন, তেইশটি বছর হুজুর এই জমিনে, তেষট্টিটি বছর এই জমিনে কাটালেন।
তেইশটি বছর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআন নাজিল হয়েছে।
তেইশটি বছর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআন নাজিল হয়েছে।
কত বছর?
কত বছর?
তেইশ বছর। কোরআন নাজিল হয়েছে কয় বছর?
তেইশ বছর। কোরআন নাজিল হয়েছে কয় বছর?
তেইশ বছর হুজুরের উপরে কোরআন নাজিল হয়েছে।
তেইশ বছর হুজুরের উপরে কোরআন নাজিল হয়েছে।
আর হুজুর জমিনে বেঁচে ছিলেন তেষট্টি বছর।
আর হুজুর জমিনে বেঁচে ছিলেন তেষট্টি বছর।
কত বছর?
কত বছর?
চল্লিশ বছরে হুজুর নবুয়ত পেলেন, তেষট্টি বছরে হুজুর পৃথিবী থেকে বিদায় নিলেন।
চল্লিশ বছরে হুজুর নবুয়ত পেলেন, তেষট্টি বছরে হুজুর পৃথিবী থেকে বিদায় নিলেন।
আর এখন আরবি যেই মাসটা চলছে, আজকে রজব মাসের বিশ তারিখ।
আর এখন আর এই মাসটা চলছে, আজকে রজব মাসের বিশ তারিখ।
কয় তারিখ?
কয় তারিখ?
রজব মাসের, আরবি রজব মাসের বিশ তারিখ।
রজব মাসের, আরবি রজব মাসের বিশ তারিখ।
এই মাসের
এই মাসের
ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে অনেকগুলো বর্ণনার আলোকে দেখা যায় আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই ধুলির ধরা থেকে আল্লাহ তাআলার কাছে নিয়ে গিয়েছিলেন, ডেকে নিয়ে গিয়েছিলেন।
ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে অনেকগুলো বর্ণনার আলোকে দেখা যায় আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই ধুলির ধরা থেকে আল্লাহ তাআলার কাছে নিয়ে গিয়েছিলেন, ডেকে নিয়ে গিয়েছিলেন।
যে বিষয়টা আমরা কোরআন এবং হাদিস দ্বারা বুঝি, কোরআনের মধ্যে আছে আল্লাহ তাআলা আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহেরাজে নিয়ে গিয়েছিলেন।
যে বিষয়টা আমরা কোরআন এবং হাদিস দ্বারা বুঝি, কোরআনের মধ্যে আছে আল্লাহ তাআলা আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহরাজে নিয়ে গিয়েছিলেন।
কোথায়?
কোথায়?
মেহেরাজে নিয়ে গিয়েছিলেন।
মেহেরাজে নিয়ে গিয়েছিলেন।
এটা হচ্ছে মেহেরাজের মাস।
এটা হচ্ছে মেহেরাজের মাস।
এই মেহেরাজে আল্লাহ নবীকে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছিলেন।
এই মেহেরাজে আল্লাহ নবীকে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছিলেন।
আল্লাহ তাআলা হুজুরকে এই পৃথিবী থেকে আল্লাহর কাছে নিয়ে গিয়েছিলেন।
আল্লাহ তাআলা হুজুরকে পৃথিবী থেকে আল্লাহর কাছে নিয়ে গিয়েছিলেন।
আল্লাহ তাআলা হুজুরের সাথে দেখা সাক্ষাৎ করলেন, কথাবার্তা বললেন।
আল্লাহ তাআলা হুজুরের সাথে দেখা সাক্ষাৎ করলেন, কথাবার্তা বললেন।
এরপর আল্লাহ তাআলা যেহেতু আল্লাহ রসুল মেহরাজ থেকে আসার পর আল্লাহ তাআলা হুজুরকে মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য নির্দেশ দিবেন।
এরপর আল্লাহ তাআলা যেহেতু আল্লাহ রসুল মেহরাজ থেকে আসার পর আল্লাহ তাআলা হুজুরকে মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য নির্দেশ দিবেন।
মক্কা থেকে মদিনায় গিয়ে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম শুনলে কি বলে?
মক্কা থেকে মদিনায় গিয়ে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম শুনলে কি বলে?
কথা বলেন, কি বলে? তা আপনারা চুপ করে বসে রইলেন কেন?
আপনারা চুপ করে বসে রইলেন কেন?
নবীর নাম শুনলে কি বলবেন?
নবীর নাম শুনলে কি বলবেন?
সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু।
যতবার শুনবেন এতবার বলবেন।
যতবার শুনবেন এতবার বলবেন।
ফুটবল খেলায় যখন গোল দেয় আপনারা কি কন?
ফুটবল খেলায় যখন গোল দেয় আপনারা কি কন?
দেখছেন কথা কয় না, কি কয়?
কি কয়?
গোল। সাইড ফিটলে কি কয়?
গোল। সাইড ফিটলে কি কয়?
ছক্কা পিটলে কি কয়?
ছক্কা পিটলে কি কয়?
দেখছেন না আমাদের ফোলাফানের সব মুখস্থ, মাশাআল্লাহ।
দেখছেন না আমাদের গোলাপানের সব মুখস্থ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ নি না নাউজুবিল্লাহ?
আলহামদুলিল্লাহ নি না নাউজুবিল্লাহ।
মা জোরে কয় না, আলহামদুলিল্লাহ না নাউজুবিল্লাহ?
মাজুরে কয় না আলহামদুলিল্লাহ না নাউজুবিল্লাহ।
আমাদের ইয়াং জেনারেশনকে আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিলের আয়োজক কিন্তু যুবকেরা, আলহামদুলিল্লাহ জোরে কান।
আমাদের ইয়াং জেনারেশনকে আলহামদুলিল্লাহ আজকের মাহফিলের আয়োজক কিন্তু যুবকেরা, আলহামদুলিল্লাহ।
এটা কি ভালো কাজ না খারাপ কাজ?
এটা কি ভালো কাজ না খারাপ কাজ?
জোরে বলেন, ভালো কাজ না খারাপ কাজ?
জোরে বলেন, ভালো কাজ না খারাপ কাজ?
আজকের যুবকেরা যে এখন এই ফেতনা ফাসাদময় জিন্দেগিতে, এই জমিনের মধ্যে এত ফেতনা, তখনও যে যুবকরা কোরআনের দিকে আকৃষ্ট হয়ে কোরআনের মাহফিলের আয়োজন করেছে, এটাই এই এলাকাবাসীর জন্য সবচেয়ে সৌভাগ্য।
আজকের যুবকেরা যে এখন এই ফেতনা ফাসাদময় জিন্দেগিতে, এই জমিনের মধ্যে এত ফেতনা, তখনও যে যুবকরা কোরআনের দিকে আকৃষ্ট হয়ে কোরআনের মাহফিলের আয়োজন করেছে, এটাই এই এলাকাবাসীর জন্য সবচেয়ে সৌভাগ্য।
আলহামদুলিল্লাহ। এই যুবকেরা যারা এই কোরআনের মাহফিলের আয়োজন করলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যে যুবকেরা এই মাহফিলের আয়োজন করলেন, এই এলাকাবাসী মুরব্বীরা পরামর্শ দিলেন, যারা যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আখেরাতে উত্তম জাযা দান করুন, বলি আমিন।
এই যুবকেরা যারা এই কোরআনের মাহফিলের আয়োজন করলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ তাআলা যে যুবকেরা এই মাহফিলের আয়োজন করলেন, এই এলাকাবাসী মুরব্বীরা পরামর্শ দিলেন, যারা যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আখিরাতে উত্তম জাযা দান করুন, বলি আমিন।
তো বলছিলাম আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা এই ধুলির ধরা থেকে মেহেরাজে নিয়ে গেলেন।
বলছিলাম আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা এই ধুলির ধরা থেকে মেহেরাজে নিয়ে গেলেন।
মেহেরাজে নিলেন কেন?
মেহেরাজে নিলেন কেন?
মেহেরাজে নিলেন আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে দাওয়াতি কাজ করলেন তেরোটি বছর।
মেহেরাজে নিলেন আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে দাওয়াতি কাজ করলেন তেরোটি বছর।
কত বছর?
কত বছর?
তেরোটি বছর হুজুর মক্কার জমিনে দাওয়াতি কাজ করলেন।
তেরোটি বছর হুজুর মক্কার জমিনে দাওয়াতি কাজ করলেন।
এই তেরো বছরের মধ্যে আল্লাহ রসুল মক্কার জমিনে দাওয়াতি কাজ করলেন।
এই তেরো বছরের মধ্যে আল্লাহ রসুল মক্কার জমিনে দাওয়াতি কাজ করলেন।
দাওয়াতি কাজ করার পরে হুজুর ওইখানে নির্যাতনের মুখোমুখি হলেন।
দাওয়াতি কাজ করার পরে হুজুর ওইখানে নির্যাতনের মুখোমুখি হলেন।
হুজুরকে নির্যাতন করা হলো, শারীরিক নির্যাতন করা হলো, মানসিক নির্যাতন করা হলো, হুজুরকে দাওয়াতের কাজে বাধা দেয়া হলো।
হুজুরকে নির্যাতন করা হলো, শারীরিক নির্যাতন করা হলো, মানসিক নির্যাতন করা হলো, হুজুরকে দাওয়াতের কাজে বাধা দেওয়া হলো।
এরপরে এক পর্যায়ে আল্লাহ তাআলা এমন এক সময় হুজুরকে মেহরাজের ডাক দিলেন, যখন হুজুরের প্রাণাধিক স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবী থেকে বিদায় নিয়েছে।
এরপরে এক পর্যায়ে আল্লাহ তাআলা এমন এক সময় হুজুরকে মেহরাজের ডাক দিলেন, যখন হুজুরের প্রাণাধিক স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবী থেকে বিদায়
হুজুরের সবচেয়ে প্রিয় চাচা, যিনি মুসলমান ছিলেন না মুশরিক ছিলেন, খাজা আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের দুটি ডানা দিয়ে মুশরিক হওয়া সত্ত্বেও হুজুরের দাওয়াতের কাছে যিনি সহযোগিতা করলেন, তিনিও পৃথিবী থেকে বিদায় নিলেন।
হুজুরের সবচেয়ে প্রিয় চাচা, যিনি মুসলমান ছিলেন না মুশরিক ছিলেন, খাজা আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের দুটি ডানা দিয়ে মুশরিক হওয়া সত্ত্বেও হুজুরের দাওয়াতের যিনি সহযোগিতা করলেন তিনিও পৃথিবী থেকে বিদায় নিলেন।
হুজুরের এই কঠিন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে আল্লাহর কাছে ডেকে নিলেন এবং মেহরাজে যাওয়ার পরে আল্লাহ তাআলা একান্তভাবে হুজুরের সাথে কথা বললেন।
হুজুরের এই কঠিন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে আল্লাহর কাছে ডেকে নিলেন এবং মেরাজে যাওয়ার পরে আল্লাহ তাআলা একান্তভাবে হুজুরের সাথে কথা বললেন।
তবে আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, কয় হুজুর আল্লাহরে দেখছে।
তবে আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, কয় হুজুর আল্লাহরে দেখছে।
হুজুর আল্লাহরে কি করছে?
হুজুর আল্লাহরে কি করছে?
দেখছে। আসলে কিন্তু হুজুর আল্লাহকে দেখেন নাই।
দেখছে। আসলে কিন্তু হুজুর আল্লাহকে দেখেন নাই।
লা তুদরিকুহুল আবসার, আল্লাহ কয় আমাকে দেখা কারো পক্ষে সম্ভব নয়।
লা তুদরিকুহুল আবসার, আল্লাহ কয় আমাকে দেখা কারো পক্ষে সম্ভব নয়।
পৃথিবীর জমিনে আল্লাহকে কেউ দেখা সম্ভব নয়।
পৃথিবীর জমিনে আল্লাহকে কেউ দেখা সম্ভব নয়।
ঈমান নষ্ট হয়ে যাবে এই জাতীয় কথা বললে।
ঈমান নষ্ট হয়ে যাবে জাতীয় কথা বললে।
বুখারী শরীফের হাদিস কিতাবুল ইসরা, কিয়া কিতাবুল ইসরা এবং অন্যান্য হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেন নাই।
বুখারী শরীফের হাদিস, কিতাবুল ইসরা, কিয়া কিতাবুল ইসরা এবং অন্যান্য হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেন নাই।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করে বলেন, হুজুর আল্লাহকে দেখেন নাই।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করে বলেন, হুজুর আল্লাহকে দেখেন নাই।
কোন ব্যক্তি যদি বলে হুজুর আল্লাহকে দেখেছে, সে মিথ্যা বলেছে।
কোন ব্যক্তি যদি বলে হুজুর আল্লাহকে দেখেছে, সে মিথ্যা বলেছে।
আমি এই কথা সংক্ষেপ করতে চাই, কথা শেষ করতে চাই যে আল্লাহ তাআলা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেহরাজে নিয়ে গেলেন।
আমি এই কথা সংক্ষেপ করতে চাই, কথা শেষ করতে চাই যে আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেহরাজে নিয়ে গেলেন।
মেহরাজে নিয়ে আসার সময় আল্লাহ তাআলা হুজুরকে নামাজ দিলেন পঞ্চাশ ওয়াক্ত।
মেহরাজে নিয়ে আসার সময় আল্লাহ তাআলা হুজুরকে নামাজ দিলেন পঞ্চাশ ওয়াক্ত।
কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
কথা শেষ পর্যায়ে কয় ওয়াক্ত?
কথা শেষ পর্যায়ে কয় ওয়াক্ত?
পঞ্চাশ ওয়াক্ত।
পঞ্চাশ ওয়াক্ত।
আসার সময় আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো।
আসার সময় আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো।
মুসা আলাইহিস সালাম বলে, হুজুর আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে আবার যান, যাই কমায় নিয়ে আসেন।
মুসা আলাইহিস সালাম বলে, হুজুর আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে আবার যান, যাই কমাই নিয়ে আসেন।
এভাবে যাইতে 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 নয় বার গেছে।
এভাবে যাইতে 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 নয় বার গেছে।
কয়বার?
কয়বার?
প্রত্যেকবারে পাঁচ ওয়াক্ত করে কমাইছে।
প্রত্যেকবারে পাঁচ ওয়াক্ত করে কমাইছে।
কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
নয় বার যাওয়ার পরে পাঁচ নং পঁয়তাল্লিশ, এই
নয় বার যাওয়ার পরে পাঁচ নং পঁয়তাল্লিশ, এই
পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইয়া পাঁচ ওয়াক্তের মধ্যে আনছে।
পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইয়া পাঁচ ওয়াক্তের মধ্যে আনছে।
এক পর্যায়ে আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম বলেন যে হুজুর এই পাঁচ ওয়াক্ত আপনার উম্মত পারবে না, আপনি আরো কমান।
এক পর্যায়ে আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম বলেন যে হুজুর এই পাঁচ ওয়াক্ত আপনার উম্মত পারবে না, আপনি আরো কমান।
রসুল বলেন না, আমার উম আমি আল্লাহর কাছে আর বলতে পারবো না, আমার কাছে লজ্জা লাগে, আপনি আমাকে আর যাইতে বলিয়েন না।
রসুল বলেন না, আমার আমি আল্লাহর কাছে আর বলতে পারবো না, আমার কাছে লজ্জা লাগে, আপনি আমাকে আর যাইতে বলিয়েন না।
এরপরে রসুল পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে পৃথিবীতে এলেন।
এরপরে রসুল পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে পৃথিবীতে এলেন।
পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ।
পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ।
আমাদের উপর কি ফরজ?
আমাদের উপর কি ফরজ?
আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষেপ যে কথাগুলো বলেছি আমাকে সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষেপ যে কথাগুলো বলেছি আমাকে সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।